এবার আমরা আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশি হচ্ছে বায়ু এবং দ্বৈত এই দুটি রাশির সমন্বয়ে গঠিত। বায়ু রাশির কারকতায় এরা খুব বুদ্ধিমান হয় এবং এদের মধ্যে স্মরণ শক্তি, চিন্তা করার ক্ষমতা খুব বেশি হয়, অর্থাৎ এরা খুব চিন্তাশীল হয়। এবং অন্যদিকে দ্বৈত রাশির কারকতায় এরা খুব অস্থির প্রকৃতির হয়, খুব বহুমুখী এবং খুব সবসময় ব্যস্ত থাকে এবং অত্যন্ত পরিবর্তনশীল টাইপের হয়। এরা কাজ সুন্দরভাবে শুরু করে, অনেক কাজ একসঙ্গে করার মানসিকতা থাকে এদের মধ্যে খুব, এই জন্য খুব তাড়াতাড়িতে সব কাজটা এরা শেষ করে উঠতে পারে না একটা পার্টিকুলার সময়ের মধ্যে। অনেক বিষয়ে আগ্রহ থাকায় কোনো বিষয়ে বিশেষ কোনো উন্নতি করতে পারে না। এরা যে কোনো একটা লাইন নিয়ে একটা লাইনে এগোতে পারে না, এদের অনেকগুলো বিষয়ে আগ্রহ থাকে, যে যে কারণে এরা যে কোনো একটা বিষয়কে ভালো করে মন দিয়ে স্টাডি করতে পারে না। কখনো উদার হয়, কখনো খুব হিসাবি হয়। আচ্ছা, এরা কিন্তু ঘোরাঘুরি মানে ভ্রমণ করতে খুব পছন্দ করে। অতিরিক্ত উদ্বেগ, উত্তেজনা এদের উন্নতির পথে বাধা হয়ে যা দাঁড়ায়। কথা বলা এদের যথেষ্ট দক্ষতা থাকে। আচ্ছা, কালপুরুষ রাশিচক্রে মিথুন নির্দেশ করে কাঁধ, বাহু আর ফুসফুস। মিথুন রাশির জাতকের ইনফ্লুয়েঞ্জা, ব্রঙ্কাইটিস, ঘাড় এবং বাহুতে ব্যথা, বিভিন্ন রকম রোগ এবং শরীরের ওপরের অংশে নার্ভের বিভিন্ন রকম রোগ হতে পারে। সাধারণত এরা অ্যাকাউন্ট ক্লার্ক, অডিটর, শিক্ষক, সাংবাদিকতার কাজ, ছাপাখানায় যে কোনো কাজ, প্রকাশনার কাজ, এজেন্সির ব্যবসা করতে পারে। মিথুন রাশির জাতকের আর্থিক অবস্থার অনেকটা পরিবর্তন হয়ে থাকে। এরা কখনো খুব বহু অর্থ উপার্জন করে এবং একটা খুব বিলাসবহুল জীবন কাটায়, আবার পরক্ষণেই এদের অর্থ কম হতে পারে, মানে ইনকামটা কম হতে পারে, যে কারণে এরা আবার অর্থ কষ্টে ভুগতে পারে। কিছুটা বিপরীত লিঙ্গের প্রভাবেও অর্থ খরচা করে এরা এবং সাংসারিক এবং আর্থিক জীবনে অশান্তি সৃষ্টি হয়। এরা জীবনসাথী হিসেবে বুদ্ধিদীপ্ত মানুষ পছন্দ করে, মানে যে সমস্ত মানুষ খুব ভালো বুদ্ধিসম্পন্ন হয়, কিন্তু মনের মতো না হলে তাকে সহজেই ছেড়ে দিতে পারে। এদের একই সঙ্গে দুটি প্রেমের ঘটনা বা দ্বিতীয় বিবাহের যোগ থাকতে পারে। এরা কখনো কখনো অবৈধ প্রেমেও জড়িয়ে পড়তে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা রোগা, একদম ছিপছিপে ধরনের হয় এবং এদের হাইট একটু লম্বা হয়। গায়ের রং সাধারণত উজ্জ্বল প্রকৃতির হয় এবং শ্যামবর্ণ। তীক্ষ্ণ নাক থাকে একটা, উজ্জ্বল খুব বুদ্ধিদীপ্ত একটা চোখ থাকে এবং হাতগুলো একটু লম্বা লম্বা। আগেই বলেছি যে মিথুন রাশি বায়ু এবং দ্বৈত এই দুটি রাশির সমন্বয়ে গঠিত। এটি হচ্ছে ধনাত্মক এবং অনুর্বর রাশি। মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু এই রাশিতে অবস্থান করছে। এই রাশির অধিপতি হচ্ছে বুধ।